বাসায় বসে কীভাবে পার্লারের মতন হেয়ারে keratin treatment করলাম অ্যান্ড রিসেন্টলি হেয়ারের জন্য কী কী প্রোডাক্ট কিনলাম সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। So hello everyone, hope you all are doing good. Welcome back to my another hair care vlog. So recently আমার হেয়ারের অবস্থা এরকম হয়ে গিয়েছিল, মানে একদম ফ্রিজি অ্যান্ড ড্রাই। তো নিউজ ফিড স্ক্রল করতে করতে আমার এই পেজটা চোখে পড়ে, যেটার মধ্যে হচ্ছে দেখাচ্ছিল অনেক অনেক hair care product. তার মধ্যে একটা ছিল হচ্ছে কোটা কসমেটিকের হেয়ার মাস্ক, যেটা হচ্ছে আমার অনেক দিন ধরে কেনার ইচ্ছা ছিল অ্যান্ড আমার নিউজ ফিড ভরাই হচ্ছে এই মাস্কটার review and video and সবাই কিনে কিনে ইউজ করতেছে। অ্যান্ড তার মধ্যে ছিল একটা মোস্ট হাইপ প্রোডাক্ট, সেটা হচ্ছে হেয়ার কালার। তো আমি কোটা কসমেটিক্সের hair colour and মাস্কটা দুইটাই একসাথে অর্ডার করে ফেলি অ্যান্ড আমি দিয়ে দিচ্ছি, এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি নিজের টাকা দিয়ে কিনেছি। সো এটা আমি ঈদের আগে মানে অর্ডার করেছিলাম, প্রি অর্ডার করেছিলাম, বাট আনফর্চুনেটলি এটা আমি ঈদের আগে রিসিভ করতে পারি নাই, because delivery ম্যানের কারণে। ডেলিভারি ম্যানরা ঈদের আগে অনেক কাহিনী করে। তো আমি মে মাসে অর্ডার দিয়েছি, সো এটা আমি জুন জুলাইতে রিসিভ করি, লিটারালি এত লেট করে। তো আমি একটা hair colour order করেছিলাম, যেটা হচ্ছে ash brown colour, আর একটা হচ্ছে কোটা কসমেটিকের যে হেয়ার মাস্কটা আছে এটা অর্ডার করেছিলাম। এটার প্যাকেজিংটা এত বেশি কিউট, সো আমি হচ্ছে সুন্দর করে ভিডিও করলাম। অ্যান্ড এটা হচ্ছে হেয়ারের জন্য আমি বলবো মাস্ট মাস্ট একটা প্রোডাক্ট। তো আমি যেহেতু সকালবেলা প্রোডাক্টটা রিসিভ করি, তো আমি ভাবলাম যেহেতু একটু পরে শাওয়ার নিব, তো কেননা এখনই ইউজ করি। তারপর হচ্ছে
এই কিউট প্যাকেজিংটা এখন খুলবো। তো আমি হাতের কাছে কোনো কেচি পাচ্ছিলাম না, তার জন্য হচ্ছে দাঁত দিয়ে কস্টিপটা ছিঁড়ে নিলাম, এরপরে খুলতেছিলাম। তো আমি খোলার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম, because ভিতরে একদম আইসক্রিমের মতন ছিল অ্যান্ড আমার মনে হইতেছিল যে আমি এখনই খাই ফেলি, এত সুন্দর স্মেল, ভাইরে ভাই। তো উপরের ঢাকনার মধ্যে অনেকগুলা মানে মাস্ক ছিল, তাই ভাবলাম এখান থেকে আগে নেই। তো আমি ফার্স্টে এক চামচের মতন নিছি, এরপর হচ্ছে আবার আমি এক চামচ নেই, মানে 2 চামচের মতন নিছি, এরপর হচ্ছে এক চামচ পানি নিছি। সো টোটালটা মিক্স করে একটা ভালো পেস্ট বানিয়ে দেন হচ্ছে আমি চুলের মধ্যে ইউজ করব। তো ইউজ করার আগে ফার্স্ট হচ্ছে আমি চুলটা ভালোভাবে আঁচড়ে নিলাম দুই পাশে। অ্যান্ড আমার চুলের অবস্থা খুবই খারাপ, মানে চুল একদমই নাই, তার মধ্যে হচ্ছে চুল ফ্রিজি অ্যান্ড ড্রাই হয়ে গেছে। তারপর হচ্ছে আমি মাস্ক লাগাচ্ছিলাম ভাগ ভাগ করে, এরপর হচ্ছে আবার চুলটা আঁচড়ে নিচ্ছিলাম ভালো মতন করে, যাতে কোনো জট না থাকে। এরপর হচ্ছে আমি 15 থেকে 20 মিনিটের মতন রেখে দেন হচ্ছে তাড়াতাড়ি করে ওয়াশ করে নিলাম। তো আমি বেশিক্ষণ একটা রাখি নাই, এই হেয়ার মাস্কটা আপনি 25 মিনিট বা 30 মিনিটও রাখা যায়। সো আমি শাওয়ারের পর হচ্ছে ভালো মতন চুলটা কটনের একটা কাপড় দিয়ে মুছে নিলাম, যাতে চুলের পানিটা অ্যাবজর্ব হয়ে যায়। এরপর হচ্ছে হেয়ার ড্রাই দিয়ে ভালো মতন চুলটা শুকিয়ে নিলাম। ভাইরে ভাই, চুল মনে হইতেছে তুলার মতন নরম হয়ে গেছে অ্যান্ড হেয়ার স্ট্রেট করার পর যেরকম স্ট্রেট হয়ে যায় সেম ওইরকম হেয়ার স্ট্রেট হয়ে গেছে। আমি টোটালি সারপ্রাইজ, মাস্ট একটা প্রোডাক্ট।